অনেকেই বলে কি কেয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এবং কেয়ামত দুটি পাশাপাশি এসেছি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার মাধ্যমে কেয়ামত যে হবে সেটি প্রথম ধাপ শুরু হয়েছে। অনেকেই বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এসেছে, তাহলে তো খুব দ্রুতই কেয়ামত সংগঠিত হবে। আরে ভাই, কেয়ামত সংগঠিত হওয়ার কোনো আলামতই বর্তমানে নেই। এখন আপনি বলতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে, সেই হাদিসগুলোতে এগুলো বলা হয়েছে যে কেয়ামত খুব দ্রুত সংগঠিত হবে, সেই আলামতগুলো পরিস্ফুটিত হয়েছে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বুঝিয়েছেন হয়তো সেটা আমরা বুঝতেছি না, কিন্তু Quran স্পষ্ট করে বলছে সূরা তাকবীরের প্রথম নাম্বার আয়াতে যে আল্লাহ তাআলা বলছেন যে সূর্য তার আলো হারিয়ে ফেলবে। আরে ভাই, সূর্য যদি আলো হারিয়ে ফেলে, এখন সূর্য আলো কবে হারাবে? আপনি দেখেন যে পৃথিবী সহ এই মহাবিশ্বে যা কিছু হচ্ছে সব কিছু ন্যাচারাল। যেমন এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, আপনি পৃথিবীতে আসছেন, এই পৃথিবীর বাইরে যা কিছু হচ্ছে সব কিছু ন্যাচারাল, মানে এমনি এমনি হয়ে যাচ্ছে না। আপনার কাছে যদি মনে হয় যেটা এমনি এমনি হয়ে যাচ্ছে, তাহলে এটা অলৌকিক, কেননা আপনার জ্ঞান সেই পর্যন্ত পৌঁছাতে পারছে না। কিন্তু প্রকৃত অর্থে আল্লাহ তাআলা এই সমগ্র বিশ্ব ব্যবস্থা কিন্তু একটা প্রকৃতি নির্ভর করে সৃষ্টি করছেন। অর্থাৎ কোনো কিছু এমনি এমনি হচ্ছে না, প্রত্যেকটি হওয়ার কিছুর ব্যাপারের মধ্যে বিজ্ঞান রয়েছে এবং পিছনে বিজ্ঞান কাজ করছে বলেই এই পৃথিবী কিন্তু সুন্দরভাবে সাজিয়ে চলছে। সে তার নিজের অক্ষের চারদিকে ঘুরছে, এই মহাবিশ্ব, এই সৌরজগৎ, এই ছায়াপথগুলো তাদের নিজের অক্ষের চারদিকে ঘুরছে। সুতরাং আপনাকে বুঝতে হবে, পবিত্র Quran এর সূরা তাকবীরের প্রথম নাম্বার আয়াত বলছে যে সূর্য তার আলো হারিয়ে ফেলবে। এখন সূর্য আলো হারিয়ে ফেলার ব্যাপারে যদি আমরা একটু বৈজ্ঞানিক গবেষণা করি, তাহলে কিন্তু কেয়ামত কবে হবে এই বিষয়টা আমরা সুস্পষ্ট করে বুঝতে পারবো। আমরা যদি এটা ভালো করে বুঝি যে কেয়ামত কবে হবে তা যদি সূর্যের আলো নির্ভর করার উপর ডিপেন্ড না করে, তাহলে কিন্তু রাসূল আল্লাহ তাআলা কিন্তু পবিত্র Quran এ এই আয়াতটা দিত না। আল্লাহ বলছেন সূর্য তার আলো হারিয়ে ফেলবে। যদি সূর্য আলো হারিয়ে না যায় তাহলে কিন্তু কিয়ামত হওয়ার কোনো সংকট পসিবিলিটি নেই। এখন আপনাকে দেখতে হবে যে সূর্যের আলো হারিয়ে যাওয়ার পসিবিলিটিটা কত রকম। আপনাকে বুঝতে হবে যে এই সূর্য কিন্তু প্রায় পাঁচশত কোটি বছর পূর্বে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ এই সূর্যের যে আলো দেওয়ার প্রবণতা এটি কিন্তু পাঁচশো কোটি বছর ধরে চলছে। এবং বিজ্ঞানীরা বলছেন যে সূর্যের মধ্যে যে পারমাণবিক ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে একটি জ্বালানি জ্বলছে, এই জ্বালানি যে জ্বলার যে প্রক্রিয়া, যে পারমাণবিক ফিউশন প্রক্রিয়া, এই প্রক্রিয়া কিন্তু আরও পাঁচশো কোটি বছর ধরে চলবে। অর্থাৎ সূর্যের মধ্যে যে জ্বালানি রয়েছে সেই জ্বালানি কিন্তু আরও পাঁচশো কোটি বছর ধরে চলবে। এখন যদি আমরা ধরি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এবং কেয়ামত পাশাপাশি এসেছি, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বুঝিয়েছেন যে আমি আসার মাধ্যমে কেয়ামত যে শুরু হবে সেটির প্রারম্ভিক অবস্থা শুরু হয়েছে, প্রারম্ভিক অবস্থা। আর আল্লাহ তাআলা সূরা তাকবীরের প্রথম নাম্বার আয়াত আপনারা যদি স্পষ্ট করে দেখেন তাহলে দেখবেন যে বলছেন সূর্য তার আলো হারিয়ে ফেলবে, অর্থাৎ পাঁচশো কোটি বছর শেষ হয়ে গেছে, সূর্যের মধ্যে যে জ্বালানি রয়েছে সেটি আরো পাঁচশো কোটি বছর ধরে চলবে। তার মানে কথাটা হচ্ছে সূর্যের যে জ্বালানি সেটি যদি শেষ হয়ে এই মহাবিশ্ব ধ্বংস হয়, সেটি কিন্তু আরো পাঁচশো কোটি বছর ধরে চলার কথা।
তাহলে কেয়ামত কিন্তু এখন হচ্ছে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং Quran এর এই আয়াতটি যদি আমরা সামঞ্জস্য করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বুঝিয়েছেন যে অন্যান্য নবীরা যে এসেছিলেন তাদের আসার যে ব্যবধান ছিল সেটি কখনো দুই হাজার বছর, তিন হাজার বছর, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেকগুলো নবী বিভিন্ন প্রদেশ বিভিন্ন দেশে একই সাথে এসেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী, তো তিনি ইসলাম প্রচার করে এসেছেন, আর তার যে ইসলাম প্রচারের যে স্থায়িত্বকাল সেটি মাত্র চোদ্দোশো পনেরোশো বছর বা দুই হাজার বছর স্থায়ী হবে, এটা আপনারা কীভাবে বলছেন? এখন দেখুন যে আমাদের এই পৃথিবীতে যত মুসলিম আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে তাহলে আমার মনে হয় অর্ধেক মুসলিম তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আপনি চিন্তা করেন, এই যে টেন্ডেন্সি আরও কত হাজার কোটি বছর যে চলে যাবে, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভালোবাসা, যে প্রাণ, আল্লাহর প্রতি যে ঈমান, এই ঈমান তো এখনো শেষ হয়ে যায়নি। যে তাহলে পৃথিবী শেষ হবে কেন? পৃথিবী তো তখনই শেষ হবে যখন এই পৃথিবীতে আল্লাহ বলতে যে কিছু আছে মানুষ সেটা বিশ্বাসই করবে না, বলে আমরাই তো সব পারি। তাহলে সেই সময় গিয়ে এই সূর্য তার আলো হারিয়ে ফেলার প্রবণতা তৈরি হবে। তাহলে আমাদের বুঝতে হবে যে কেয়ামত আসলে এত তাড়াতাড়ি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তখনই কেয়ামত হবে যখন সূর্য তার আলো হারিয়ে ফেলবে। আর বিজ্ঞান বলছে সূর্য আলো হারিয়ে ফেলতে গেলে আরো পাঁচশত কোটি বছর লাগবে। বুঝতে পারছেন তো কেয়ামত কখন হবে আমরা কেউ জানি না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু এটা প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ রাসূল আপনি একটু বলুন যে কিয়ামত কবে হবে, আপনি কি কোনো স্পষ্ট ধারণা দিতে পারেন? আল্লাহ রাসূল বলেছেন যে কিয়ামত কবে হবে আমি সেটা জানি না, তবে আমি তোমাদেরকে কিছু আলামত বলতে পারি। সুতরাং বুঝতেই পারছেন যে Quran এর যে সত্যটা সেটি প্রতিষ্ঠিত হতে গেলে আমাদের আরো বহু বছর অপেক্ষা করতে হবে। এই পৃথিবীতে Quran এর যে রাজ সেটি কায়েম হবে, তারপর আস্তে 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 Quran এর রাজ শেষ হয়ে যাবে, মানুষ সবাই আল্লাহ বিমুখতা হয়ে যাবে। তখন তারা মনে করবে আমরাই সব পারি, আল্লাহ বলতে কিছু নেই, সব এমনি এমনি হয়েছে। তখন যে কিয়ামত হবে সেই টেন্ডেন্সি, সেই প্রবণতা হয়তো শুরু হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভবিষ্যৎবাণী সেগুলো শুরু হতে পারে, কিন্তু সেটার শেষ হতে গেলে পবিত্র Quran এর সূরা তাকবীরের এই প্রথম নাম্বার আয়াতেই ফিরে আসতে হবে। কেননা প্রথমে আপনাকে গুরুত্ব দিতে হবে Quran কে, হাদিসকে নয়। Quran বলছে যে সূর্য তার আলো হারিয়ে ফেলবে, আর বিজ্ঞান বলছে এই সূর্যের আলো হারিয়ে ফেলতে গেলে আরও ন্যাচারাল হইতে যদি যায় তাহলে আরও মিনিমাম পাঁচশত কোটি বছর লাগবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।